The digital এডুকেয়ারে আবার সবাইকে স্বাগত। আমি তোমাদের বাংলা বিষয় শিক্ষক বিপুল স্যার চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আগের যারা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ তারা অবশ্যই ভিডিওটি দেখবে। আগের তিনটা ভিডিওতে আমি দুটো কবিতা এবং একটি গল্প নিয়ে আলোচনা করেছি। আজকে আমি তোমাদের সামনে আলোচনা করব মহুয়ার দেশ নামক কবিতাটি, সমর সেনের লেখা। আর সমর সেনকে নাগরিক জীবনের কবি বলা হয়। চলো দেখতে থাকো ভিডিওটা। প্রথমে আমরা কবি পরিচিতি জেনে নেব। মহুয়ার দেশ কবিতাটি কবি সমর সেনের লেখা। আর সমর সেনের জন্ম কবে? উনিশশো ষোলো খ্রিস্টাব্দে এবং তিনি পরলোক গমন করেন উনিশশো সাতষট্টি খ্রিস্টাব্দে। তিনি ছিলেন বাংলা সাহিত্যিক দীনেশচন্দ্র সেনের পৌত্র। মানে এই যে বাংলা সাহিত্যিক দীনেশচন্দ্র সেনের পৌত্র ছিলেন সমর সেন। কবি কর্মসূত্রে স্টেটসম্যান পত্রিকার সঙ্গে যুক্ত ছিলেন। সমর সেনের কাব্যচর্চার সময়কাল মাত্র বারো বছর। এই যে সমর সেন মাত্র বারো বছর কাব্যচর্চা করেছিলেন, এই সময়ের মধ্যে তিনি পাঁচটি কাব্য রচনা করেন। কবিতাটির উৎস দেখো, এই যে সমর সেনের কবিতাটি মহুয়ার দেশ কবিতাটি কোন মহুয়ার দেশ কবিতাটি কবির কয়েকটি কবিতা কাব্য সংকলন থেকে নেওয়া হয়েছে। তাহলে এই যে সমর সেনের মহুয়ার দেশ কবিতাটা কোন কাব্য সংকলন থেকে নেওয়া হয়েছে? কয়েকটি কবিতা নামক কাব্য সংকলন থেকে নেওয়া হয়েছে। আর সমর সেনকে কি বলা হয়? নগর জীবনের কবি বা নাগরিক কবি। মাঝে মাঝে সন্ধ্যার জলস্রোতে অলস সূর্য এঁকে দেয় গলিত সোনার মতো উজ্জ্বল আলোর স্তম্ভ। দেখো কবিতাটার নাম কি? মহুয়ার দেশ। কবি এখানে তার স্বপ্নের দেশ মহুয়ার দেশের বর্ণনা তুলে ধরবেন আমাদের সামনে। দেখো কি বলছে, মাঝে মাঝে সন্ধ্যার জলস্রোতে অলস সূর্য এঁকে দেয় গলিত সোনার মতো উজ্জ্বল আলোর স্তম্ভ। কবি এখানে বলতে চাচ্ছেন যে মাঝে মাঝে সন্ধ্যার জলস্রোত, মাঝে মাঝে সন্ধ্যার সময় নদীর জলস্রোতে অলস সূর্য, অলস সূর্য বলতে যেই সূর্য অলস সেই সূর্য নয়, অলস সূর্য বলতে যে সূর্য পড়ন্ত বেলার সূর্য, সন্ধ্যার সময় সূর্যের আলোর তেজটা অনেকটা কমে আসে, সেই সময় আলোর উজ্জ্বলতা কমে আসে, সেই সময়টাকে বোঝানো হচ্ছে। সেই সময় সূর্য কেমন? অলস সূর্য। অলস সূর্য এঁকে দেয় গলিত সোনার মতো উজ্জ্বল আলোর স্তম্ভ। এই যে নদীর জলস্রোতে, নদীর জলের উপরে তোমরা লক্ষ্য করবে যে নদীর পার্শ্ববর্তী এলাকায় যারা রয়েছে তারা নদীর মধ্যে দেখতে পাবে যে সন্ধ্যার সময় নদীর জলের উপর সূর্যের আলো পড়ে, আলো পড়ে অনেকটা লাল বর্ণ ধারণ করে। আলোটা সূর্যের সূর্যের আলোটা নদীর জলে পড়লে চকচক করতে থাকে। ঠিক তেমনই অলস সূর্য এঁকে দেয় গলিত সোনার মতো উজ্জ্বল আলোর স্তম্ভ। মাঝে মাঝে সন্ধ্যার জলস্রোতে গলিত সোনার মতো উজ্জ্বল আলোর স্তম্ভ কে এঁকে দেয়? অলস সূর্য। অলস সূর্য কে এঁকে দেয়? গলিত সোনার মতো উজ্জ্বল আলোর স্তম্ভ। তোমাদের ছোট প্রশ্ন আসতে পারে। আর আগুন লাগে জলের অন্ধকারে ধূসর ফেনায়। কবি কি বলছেন? আর আগুন লাগে আর আগুন লাগে জলের অন্ধকারে ধূসর ফেনায়। এই যে জলের অন্ধকারে ধূসর ফেনায় আগুন লাগা বিষয়টা কি? জলের মধ্যে তো আর আগুন লাগে না। এই যে সূর্যের আলোটা জলের মধ্যে পড়ছে, জলের ধূসর ফেনার মধ্যে পড়ছে, এই যে দেখে দূর থেকে মনে হবে, দেখে মনে হবে যেমন জলের ফেনার ভেতরে আগুন লেগেছে। কবি এই কথাটাই বোঝাতে চাচ্ছেন। সেই উজ্জ্বল স্তব্ধতায় ধোয়ার বঙ্কিম নিঃশ্বাস ঘুরে ফিরে আসে শীতের দুঃস্বপ্নের মতো। সেই উজ্জ্বল স্তব্ধতায়, সেই যে সন্ধ্যার সময় পরিবেশটা, নদীর জলে যখন সূর্যের আলো পড়েছে, সেই স্তব্ধতা, চারিদিকে স্তব্ধ হয়ে আছে, তখন ধোয়ার বঙ্কিম নিঃশ্বাস ঘুরে ফিরে আসে শীতের দুঃস্বপ্নের মতো। তখন কবির কাছে মনে হচ্ছে যেন শীতের দুঃস্বপ্ন, শীতের সকালবেলায় এই যে ধোঁয়া আর কুয়াশা মিশে মিশে যে ধোঁয়াশা তৈরি করে পরিবেশ, যেটা স্বপ্নের বাইরে, কবির কল্পনার বাইরে, ধোঁয়ার দুঃস্বপ্নের মতো। কি বলছে? ধোঁয়ার বঙ্কিম নিঃশ্বাস ঘুরে ফিরে আসে শীতের দুঃস্বপ্ন। এই শীতের সকালের দুঃস্বপ্নের মতো ধোঁয়ার বঙ্কিম নিঃশ্বাস, ধোঁয়ার বাক্কা নিঃশ্বাসটা কবির নাকে বারবার ফিরে আসছে। অনেক অনেক দূরে আছে মেঘমদির মহুয়ার দেশ। এখানে তোমাদের এমসিকিউ প্রশ্ন হতে পারে, মেঘমদির মহুয়ার দেশ কোথায় রয়েছে? অনেক অনেক দূরে। অনেক অনেক দূরে কি রয়েছে? মেঘমদির মহুয়ার দেশ, কবির স্বপ্নের দেশ মহুয়ার দেশ। সমস্তক্ষণ সেখানে পথের দুধারে ছায়া ফেলে দেবদারুর দীর্ঘ রহস্য। এই যে সমস্তক্ষণ সেখানে পথের দুধারে ছায়া ফেলে দেবদারুর দীর্ঘ রহস্য। কোথায় পথের দুধারে ছায়া ফেলে? এই যে মহুয়ার দেশে। মহুয়ার দেশ কোথায় আছে? অনেক অনেক দূরে। আর সমস্তক্ষণ সেখানে পথের দুধারে ছায়া ফেলে, কে ছায়া ফেলে? দেবদারুর, দেবদারু বা দেবদারুর দীর্ঘ রহস্য, বড় বড় দেবদারু গাছের দীর্ঘ রহস্য। আর দূর সমুদ্রের দীর্ঘশ্বাস রাত্রের নির্জন নিঃসঙ্গতাকে আলোড়িত করে। এই যে আর দূর সমুদ্রের দীর্ঘশ্বাস, দূরে যে সমুদ্র রয়েছে তার দীর্ঘশ্বাস কী করছে? রাত্রের নির্জন নিঃসঙ্গতাকে আলোড়িত করছে। তারপরে দেখো, আমার ক্লান্তির উপরে ঝরুক মহুয়ার ফুল নামক মহুয়ার গন্ধ। কবি বলছে যে আমার ক্লান্তির উপরে, কবি এই যে কবির স্বপ্ন মহুয়ার দেশে যাওয়া, মহুয়ার দেশে গিয়ে এই যে নগর জীবনে থেকে তিনি যে ক্লান্ত হয়ে আছেন, নগর জীবনে আর তিনি থাকতে পারছেন না, নগর জীবন বা শহর জীবনে, এই যে ক্লান্তির, কবির ক্লান্ত কবির উপরে কি ঝরুক? কবি চাচ্ছেন যে মহুয়ার ফুল ঝরুক, মহুয়ার ফুল ঝরুক, নামুক মহুয়ার গন্ধ আমার ক্লান্তির উপরে। এই যে এখানে তোমাদের এমসিকিউ প্রশ্ন হতে পারে, আমার ক্লান্তির উপরে ঝরুক, কি ঝরবে? মহুয়ার ফুল, আর কি নামুক? নামুক মহুয়ার গন্ধ। কবি চাচ্ছেন তার এই যে নগর জীবনের ক্লান্তিটা দূর করার জন্য মহুয়ার দেশে যেতে, এবং মহুয়ার দেশে গিয়ে কি তিনি চাচ্ছেন যে মহুয়ার ফুলের গন্ধ এবং মহুয়ার ফুল ফুল তার দেহের উপর, ক্লান্তির উপর ঝরে পড়ুক। এই যে মহুয়ার ফুলের নেশায় কবি যেন তার ক্লান্তিটা দূর করতে চাচ্ছেন।
এখানে অসহ্য নিবিড় অন্ধকারে মাঝে মাঝে শুনি মহুয়ার বনের ধারে কয়লার খনির গভীর বিশাল শব্দ। এখানে অসহ্য নিবিড় অন্ধকারে মাঝে মাঝে শুনি মহুয়ার বনের ধারে কয়লার খনির গভীর বিশাল শব্দ। এই যে কবির স্বপ্নের দেশ মহুয়ার দেশ, মহুয়ার দেশে কবি যখন গেলেন তখন কি দেখলেন? এই যে নগর সভ্যতা, নগর সভ্যতা কি করছে, এই যে মহুয়ার দেশ বা গ্রাম্য প্রকৃতিক এলাকা, মনোরম প্রকৃতি প্রকৃতির বুকেও কি করছে, নগর জীবনগুলো থাবা বসাচ্ছে, কলকারখানা সেখানেও তৈরি হচ্ছে। তাই কবি বলছে এখানে অসহ্য নিবিড় অন্ধকারে মাঝে মাঝে শুনি, কবি এখানে নিবিড় বা ঘন অন্ধকারে, গাঢ় অন্ধকারে মাঝে মাঝে শুনতে পান মহুয়ার বনের ধারে কয়লার খনির গভীর বিশাল শব্দ। এই যে কবির স্বপ্নের দেশ মহুয়ার দেশেও কি দেখা যাচ্ছে, মহুয়ার বনের ধারে কয়লার খনির গভীর বিশাল শব্দ। এখানে তোমাদের এমসিকিউ প্রশ্ন হতে পারে, গভীর বিশাল শব্দ, গভীর বিশাল শব্দ কিসের? মহুয়ার বনের ধারে কয়লা খনির গভীর বিশাল শব্দ। মাঝে মাঝে শুনি, কবি কি শুনতে পান? এই যে কয়লা খনির শব্দ শুনতে পান। আর শিশিরে ভেজা সবুজ সকালে অবসন্ন মানুষের শরীরে দেখি ধুলোর কলঙ্ক, ঘুমহীন তাদের চোখে হানা দেয় কিসের ক্লান্ত দুঃস্বপ্ন। আর শিশিরে ভেজা সবুজ সকালে, কবি বলছেন শিশিরে ভেজা, শীত পড়ে যখন সকাল, ঘাসের উপর শীত পড়ে সব কিছু সকালের যে ঘাসগুলো ভিজে আছে, শিশির ভেজা সকালে অবসন্ন মানুষের শরীরে দেখি, অবসন্ন মানুষ, এই যে কয়লা খনিতে, মহুয়ার দেশের কয়লা খনিতে যেই মানুষগুলো, যেই শ্রমিকগুলো পরিশ্রম করে, তাদের অবসন্ন মানুষের শরীরে দেখি ধুলোর কলঙ্ক, তাদের শরীরে ধুলো লেগে আছে। ঘুমহীন তাদের চোখে হানা দেয় কিসের ক্লান্ত দুঃস্বপ্ন, মানে ঘুমহীন তাদের চোখে, এই যে সারা রাত ঘুমোয়নি যেই শ্রমিকরা, তাদের চোখে কিসের যেন দুঃস্বপ্ন হানা দিচ্ছে। তাহলে এই ছিল মহুয়ার দেশ কবিতার আলোচনা। তোমরা মহুয়ার দেশ কবিতার থেকে কবিতাটি খুব বারবার পড়বে, পড়লে কি হবে, কবিতা থেকে যে কোনো এমসিকিউ প্রশ্ন আসুক তোমরা তার উত্তর করতে পারবে। আর মহুয়ার দেশ কবিতায় কবি একদিকে নগর জীবন এবং অন্যদিকে এই যে তার স্বপ্নের দেশ মহুয়ার দেশকে তুলে ধরছেন। কবি স্বপ্নের দেশ মহুয়ার দেশে গিয়েও দেখতে পাচ্ছেন যে নগর জীবন মহুয়ার দেশের উপরও থাবা থাবা বসিয়েছে। মহুয়ার দেশ বা গ্রাম্য প্রকৃতিকেও নগর জীবন ধীরে ধীরে ধ্বংস করে দিচ্ছে, সেখানেও কলকারখানা তৈরি হচ্ছে। আর এই যেই প্রশ্নগুলো আমি দেখিয়ে দিলাম এগুলো অবশ্যই করো বাড়িতে। আর তোমরা প্রতিটি বিষয়ে নিয়মিত ক্লাস পাওয়ার জন্য অবশ্যই আমাদের the digital educare চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, লাইক কমেন্ট করে জানাবে। আর প্রতিনিয়ত ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।